সো ফার্স্টে ভয়েসগুলো শোনো।
বুঝো নাই ব্যাপারটা। দৌড়াও মামা, তুমি তো সেরা। না, আমি বিশ্বাস করি না। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
তো ভয়েস প্যাকগুলো কীভাবে নেবেন আমি বলছি, তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটিতে একটা লাইক করে দিন। তো ভিডিও শুরু করা যাক। ফার্স্টে যেটি থাকবে সেটি হচ্ছে একবার লগিং, দ্বিতীয়তে যেটি থাকবে ওটি হচ্ছে আপনার লোন আপ একটি খেলতে হবে, আর তৃতীয়তে যেটি রয়েছে সেটা বলে দিচ্ছি, তার আগে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। তৃতীয়টা হচ্ছে 100 মিনিট ট্রাভেল করতে হবে এবং চতুর্থটা হচ্ছে একজন এনিমিকে কিল করলে তোমাদের মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব আর চ্যানেলটিতে নতুন হলে লাইক।